গাইস তোমরা সবাই বলতেছো যে ইমোট পার্টি কবে আসবে। তো গাইস তোমাদেরকে বলে দিই কবে আসবে। তো গাইস এটার নাম হচ্ছে, গাইস তোমাদেরকে বলে দিই ব্লাইন্ড বক্স। তো গাইস তোমরা এই ইভেন্টটা কবে দেখতে পাবা? তো গাইস তোমাদেরকে আগে কনফার্ম করে দিই যে গাইস লোল ইমোট কবে আসতে চলেছে, রিটার্ন কবে আসবে গেরিনা, সেটাও রিভিউ করে দেবো আর কবে আসতে চলেছে। তো গাইস এখন আমরা তোমাদেরকে ব্ল্যাক বক্সের ব্যাপারে সেটা বলে দিই, এই ব্ল্যাক বক্সের মধ্যে কি থাকতে চলেছে, লোল ইমোট থাকতেছে কিনা সেটাও বলবো, আর কবে আসবে এই লোল ইমোটটা গাইস, আর এই ইভেন্টটা কবে চলবে, কত তারিখ পর্যন্ত চলবে সেটা বলবো, আর কবে আসতে চলেছে গাইস সেটা বলবো। গাইস এটা তোমরা বাংলাদেশ সার্ভার আর ইন্ডিয়া সার্ভারের মধ্যে দেখে দেখতে পারবা, ছাব্বিশ তারিখের মধ্যে চলে আসবে। তো গাইস এই ইমোটগুলো কী কী ইমোট থাকতে চলেছে সেটা বলবো, আর তোমরা গ্র্যান্ড প্রাইজের মধ্যে এই এই ইমোটগুলো নিয়ে নিতে পারবা। এই ইমোটগুলো নিতে তোমাদেরকে এক থেকে দেড় হাজার ডায়মন্ডের মতন লাগবে। আর গাইস তোমরা এই ইমোটটা দেখতে পাচ্ছ। তো গাইস তোমরা যদি একবার ইমোটটা দিয়ে দাও তো গাইস তোমরা চলতেই থাকবে অনেকক্ষণ পর্যন্ত, এটা শেষই হবে না। আর এই ইমোটগুলো বের করতে তোমাদেরকে মিনিমাম এক দেড় হাজার ডায়মন্ড মতন লাগবে। আর এটা তোমাদেরকে নিতে হবে গ্র্যান্ড প্রাইজের মধ্যে। আর কি কি ইমোট থাকতে চলেছে সেটাও রিভিউ থাকবে। তো গাইস দুঃখের বিষয় হচ্ছে যে লোল ইমোটটা থাকতে থাকছে না। দেখতে পাচ্ছ কি কি ইমোট থাকতে চলেছে গাইস। যে ভাইরাল ইমোটটা ছিল, নৌকার যে বাচ্চাটা ছিল ভাইরাল ইমোটটা, তোমরা দেখতে পাচ্ছ যে ওই থিম করে এই ইমোটগুলো বানানো হয়েছে। আর দেখতে পাচ্ছ যে এইগুলো ইমোটই থাকবে, আর লোল ইমোট থাকতেছে না। আর গাইস লোল ইমোট থাকতেছে না। আর এই ইমোটটা দেখতে পাচ্ছ এঞ্জেলিক টাইপের, এই এঞ্জেলিকটা, এই ইমোটটা গাইস আমার কিন্তু অসাধারণ লেগেছে। তো গাইস তোমরা ডায়মন্ড জমানো শুরু করে দাও, এই ইমোটগুলো বের করতে খুব শীঘ্রই ছাব্বিশ তারিখের মধ্যে চলে আসতে চলেছে। আর লোল ইমোটের কথা কি বলবো গাইস, গেরিনা ভাইরাল না হওয়া পর্যন্ত এই ইমোটগুলো এখনও কনফার্ম করিনি কবে আসবে, আর ডায়মন্ড কত কি লাগতে পারে সেটাও জানিয়ে দেবো। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর গাইস এই যে দেখতে পাচ্ছ লোল ইমোটটা গাইস, এটা কিন্তু খুবই এখন রেয়ার। আর কি বলবো, গেরিনা কখন কি আপডেট দিবে, তোমরা গাইস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর গাইস তোমরা বলতেছো যে কোবরা বান কোবরা এমপি ফোরটি কবে রিটার্ন করবে, তো গাইস সেটারও কনফার্ম বলে দেবো কবে আসতে চলেছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে এই কোবরার এই ব্যানারটা গাইস, এই কোবরার ব্যানারটা আবার কবে আসতে চলেছে সেটাও বলবো। আর কিভাবে তোমরা নিতে পারবা, কত কি ডায়মন্ড লাগবে আর কিসের মাধ্যমে আসবে। দেখতে পাচ্ছ যে টোকেন অয়েলের মধ্যে আসবে। আর দেখতে পাচ্ছ যে রেয়ার কোবরা বান্ডিলটা গাইস খুব শিগগিরই গেমের ভিতরে আসতে চলেছে, কনফার্ম হয়ে গেছে। তো গাইস তোমরা চিন্তা করো না, খুব শিগগিরই আসতে চলেছে। তো গাইস তোমরা ডায়মন্ড জমানো শুরু করে দাও। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই।